চাইলে তো আমিও চাইতে পারতাম, নিজেকে নিয়ে সাজিয়ে ফেলতে পারতাম পুরো একটা দুনিয়া, যেখানে আমির বাইরে কারো কোনো জায়গা থাকতো না, অসুখ বলে কোনো শব্দ থাকতো না, মন খারাপের কোনো রং থাকতো না, দীর্ঘশ্বাসের আওয়াজ হতো না, বিষাদের কোনো সুর বাজত না। কিন্তু তার পারলাম কই, আমি তো থেমেই গেছি, ভুলে গেছি সব চাওয়া এবং পাওয়ার আক্ষেপ। আমি তো কেবল মোমবাতির শেষ অংশের মতন ক্ষয়ে যাওয়া মানুষ হয়ে বিভৎস যন্ত্রণা নিয়ে একা দাঁড়িয়ে আছি। আমি টের পাই কোথাও না কোথাও কিছু না কিছুর পিছুটান থেকেই যায়, যেখান থেকে আসে অন্ধকারের সাথে পাল্লা দিয়ে স্মৃতিরাও হানা দেয় প্রতিনিয়ত। আমার কান্না ভেজা চোখের জলে বুকটা হাহাকারে কেঁপে উঠছে। আমি ভুলে যাচ্ছি সুখে থাকা কাকে বলে, মন খুলে প্রাণ ভরে হাসতে কেমন লাগে। এখন আমি কেবলই বেঁচে আছি, যেখানে কোনো চাওয়া নেই, সুখ নেই, আনন্দ নেই, আছে শুধু বিভৎস যন্ত্রণা।